যতদিন মানে যতবার সাতছড়ি আইছো এখানে কি কখনো ঢুকছো? হ্যাঁ, সত্যি করে বলবা, আমার কাছে কেমন লাগছে এই জায়গাটা? হ্যাঁ, সাতছড়ি তো আমরা ওই রোডটা দিয়ে চলে যাই সবসময়, কিন্তু এরকম ভিতরে কিন্তু ঢুকি না।
না না, এরকম ভিতরে নর্মালি আমাদের ঢোকা হয় না।
কিন্তু বন্ধুরা বললো এটার ভিতরে ঢুকবে, আমরা বললাম ঠিক আছে তাহলে চলো ভিতরে ঢুকি। ওয়াও, কি সুন্দর, দেখেন রাস্তাটাও অনেক সুন্দর। এই কাঁচা রাস্তা আছে, দেখে আইসো, হ্যাঁ স্লিপ করতে পারে। এই যে দেখো, ওয়াও। আচ্ছা আমরা উপরে একটা ঘুঘু পাখি দেখো, এই যে পাখিটা উড়ে গেল দেখছো। এখানকার পরিবেশ কি একবার নিস্তব্ধ ভাই, কি সুন্দর। এই পিছলা আছে, বুঝে উঠো, রাস্তা পিছলা আছে। বাইক নিয়ে উঠে গেছি, জানি না এখানে বাইক নিয়ে উঠতে দেয় কিনা বা নিষেধ কিনা। তো আমার মানে এখানে আসার পরে আমার কিউরিসিটি বেড়ে গেছে, যদিও নিষেধ হয় পরেরটা পরে বুঝবো, এখন ঢুকে গেছি, এখনকারটা এখন জানি। তো দেখেন কত সুন্দর জায়গায় ঢুকে গেছি। চলো আমরা আরেকটু দূরে যাই, আমরা আরেকটু যাই, আরেকটু যাই। এই যে দেখেন কত সুন্দর জায়গায় এসে পড়ছি। এখান থেকে যদি একটা ড্রোন ভিউ নেওয়া যায় তাহলে তো আসলে মাথাই নষ্ট হয়ে যাবে। আরেকটু যাওয়া যায়, আরেকটু যাই চলেন। এই দেখেন কত সুন্দর জায়গায় এসে পড়ছি, জাস্ট অসাম একটা জায়গায় সবাই এসে পড়ছে। যতদিন মানে যতবার সাতছড়ি আইছো এখানে কি কখনো ঢুকছো? হ্যাঁ সত্যি করে বলবা। এই তুমি সাতছড়ি এর আগে আসছো না, তা কখনো এই জায়গায় ঢুকছো? ঢুকছো তুমি? ওরকম টিলায় উঠছো না? আপনি ঢুকছেন?
আমি এই জায়গাটায় আসি নাই ভাই।
এই জায়গাটা কেমন ভাই?
অস্থির জায়গা ভাই, খুব সুন্দর জায়গা।
খুবই সুন্দর ভাই, আমি তো ভাই মুগ্ধ হয়ে গেছি ভাই, একবার মুগ্ধ হয়ে গেছি। আইসা তোমার কাছে কেমন লাগছে এই জায়গাটা? হ্যাঁ, সাতছড়ি তো আমরা ওই রোডটা দিয়ে চলে যাই সবসময়, কিন্তু এরকম ভিতরে কিন্তু ঢুকি না।
না না, এরকম ভিতরে নর্মালি আমাদের ঢোকা হয় না।
কিন্তু আজকে ভালো লাগতেছে না ভিতরে ঢুকে। দেখো একবারে নিস্তব্ধ এই এলাকা, কোনো আমরা পাঁচজন ছাড়া এখানে আর কেউ নাই, এখানে আর কেউ নাই। এখানে একটা ড্রোন ভিউ অবশ্যই প্রয়োজন, ড্রোন ভিউ ছাড়া এত সুন্দর ভিউ আপনাদের আমি উপভোগ করাতে পারবো না। জাস্ট একটু দেখেন, জাস্ট একটু দেখেন কত সুন্দর। তো বন্ধুরা অবশ্যই একদিনের ট্যুর যারা করতে চান বাইক নিয়ে, তারা অবশ্যই আমাদের মতো সাতছড়ি এসে পড়বেন। আর আমরা এখন সাতছড়িতে আছি, এনজয় করতেছি। ওয়াও।